ভয়ংকর রাতের অশরীরী আতঙ্ক। গভীর রাত। গ্রামের শেষ প্রান্তের পুরনো বনঘেরা একটি জমিদার বাড়ি। বাড়িটির নাম ছিল কালীবাড়ি। শোনা যায়, একসময় এখানে জমিদার কালীচরণ চৌধুরী থাকতেন। কিন্তু তার মৃত্যুর পর বাড়িটিতে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। কেউ বলতো জমিদার কালীচরণ নিজের ধনরত্ন রক্ষার জন্য কালো জাদু করেছিলেন, যার ফলে তার আত্মা কখনো মুক্তি পায়নি। একদিন রাহুল নামের এক শহুরে যুবক তার বন্ধুদের সঙ্গে গ্রামের প্রান্তে ট্রেকিং করতে আসে। বন্ধুদের উৎসাহে তারা সিদ্ধান্ত নেয় কালীবাড়ি কিতে রাত কাটানোর। গ্রামের মানুষ অনেক সতর্ক করেছিল তাদের, কিন্তু তারা সেসব কথায় কান দেয়নি। বাড়িতে ঢুকেই রাহুলরা অদ্ভুত অনুভব করতে থাকে। বাতাস ভারী হয়ে আসে, যেন কেউ তাদের উপর নজর রাখছে। ঘরের দেয়ালে সাদা চক দিয়ে অদ্ভুত কিছু চিহ্ন আঁকা ছিল। রাত বাড়ার সঙ্গে সঙ্গে ভয়ের মাত্রাও বাড়তে থাকে। হঠাৎ এক বন্ধুর চোখে পড়ে মেঝেতে রক্তের দাগ। সবাই আতঙ্কিত হয়ে পড়ে, কিন্তু রাহুল সাহস করে বলে, এটা কিছু না, চল সবাই একসঙ্গে থাকি গি। ঠিক তখনই একটি দরজার পাশ থেকে ভেসে আসে অদ্ভুত হাসির আওয়াজ। সবাই সেখানে গিয়ে দেখে দরজাটি আস্তে আস্তে খুলে যাচ্ছে। ভেতরে একটা মোমবাতি জ্বলছে আর তার পাশে একটি পুরনো আয়না। আয়নার সামনে কারো ছায়া দেখা যাচ্ছে, কিন্তু আশেপাশে কেউ নেই। রাহুল সাহস করে আয়নার সামনে যায়। আচমকা আয়নার ভেতর থেকে জমিদার কালীচরণ চৌধুরীর বিকৃত মুখটি বেরিয়ে আসে এবং ভয়ঙ্কর কণ্ঠে বলে, আমার বাড়িতে কেন এসেছ? ঘরের দরজা জানালা বন্ধ হয়ে যায়, বাতি নিভে যায়। ভেতরে শুধু জমিদারের ভৌতিক ছায়া আর তাদের চিৎকার শোনা যায়। এক এক করে বন্ধুরা অদৃশ্য হতে শুরু করে। রাহুল দৌড়ে পালানোর চেষ্টা করে, কিন্তু দরজার কাছে পৌঁছানোর আগেই তার সামনে জমিদারের ছায়া দেখা যায়। সেদিন সকালে গ্রামের লোকেরা এসে দেখে কালীবাড়ি কির দরজা হাট করে খোলা। ভেতরে রাহুলের বন্ধুদের আর্তনাদমা মুখ দেখে বোঝা যাচ্ছিল তারা ভয়েই মারা গেছে। আর রাহুল, সে হারিয়ে গেছে। আজও শোনা যায়, গভীর রাতে কালীবাড়ি কির ভেতর থেকে চিৎকার আর জমিদার কালীচরণ চৌধুরীর হাসির আওয়াজ ভেসে আসে। কেউ যদি ভুল করে সেই বাড়িতে ঢোকে, সে আর জীবিত ফিরে আসে না।